আছে।
ঠিক আছে সঙ্গী, মাইরি। আলা খুব মুই তোক সাপোর্ট করছু।
এ, তোমার লজ্জা হয় না?
আলা সাপোর্ট করছু।
দারু খায়া তো ধরে মারি তোকে।
মোর সঙ্গী ছে তো কাকি।
চ, চ, চ।
ওলা ভাই।
তো তোমার ভাইটা ধরবে না, হামাক ধরবেন তোমার?
এই তুই শোন।
কি?
এর লগত বেশি ঘেঁষা মেশা করিস না। এর কিন্তু মায়া টিকে না। দুইটা মায়া মরছে, বেশি লাড়িব, তোর চেহারা হয়ে যাবে। ওই যেন তোক লাড়বে, ভাড়াং করে একটা চড় মারি দিবি।
হ্যাঁ, ভসুর টাকা ঠুকে দেয়। চ, চ।
এই ভসুর নাই, অসুর। এটা অসুর, ইনার মায়ালা মরিল। এই শালাক তুমি আরো দেখবা না বলো।
আচ্ছা, তোমার যে কথালা কতে লজ্জা হবার দরকার।
লজ্জা কি হলো?
তোমার চিকারা মতো দাদা নিয়ে
এই,
এ কাকি, আলা তোমায় কাকা ছে।
এ
আলা তোমায় কাকা, তোমায় হামার কাকা হবন, এটা কাকি হবে।
তোমার কি চোখলা কি নষ্ট হয়েছে নাকি?
কিতাই কাকি?
ভসুর হবে।
আলা তোমায় ভসুর, এটা মোর বন্ধু, আলা তোমায় মোর কাকি।
হ্যাঁ। হ্যাঁ, এটা তোর বন্ধু, এটা তোর কাকি। সমান ডুঙ্গা।
এই বন্ধু, এই বন্ধু।
এই।
তুই মোর বন্ধু না?
হ্যাঁ।
এটা তোর মাহই হবে।
এ মাহই হে। এ মাহই।
এই, এই বন্ধু আনি কয় না, তো বৌদি কয়।
হ্যাঁ।
এই বুধরাম।
হ্যাঁ।
এই তোর ঘরে মুতু নি রে?
এ সখী।
মুতিছু?
মুই দেখলো।
হ্যাঁ।
পেট খুলা কি নি খুলা উকে মুই নি দেখলো। মুই তো মাই গেল কি?
না,
এসন করে দেখলো কি মোর ঘর से তুই মুত দেলক।
মোর এলা।
দুঃখ হয়ে গেলক রে।
এই বুধরাম।
হ্যাঁ।
মাথাটা নিশাটা ছুটি লেমু খানু তো।
এই শোন।
আইলা নিশা ছুটি গেছে। আইলা নিশা ছুটি গেছে। আইলা তুমি নিশা ছুটি গেছে।
এই রাগ করিস না তাই।
এই সখী।
আমার দারু খোয়া এলা মারামারি কমায় এলা হয়ে যাবে।
হ্যাঁ তো।
তুই রাগ করিস না তাই বুধরাম।
এই সখী।
এই কানেক মাল দেখা।
হ্যাঁ।
এই একে বোতল দেখি। আচ্ছা, চ, চ। খালা, বোতল সমেত খালা।
হয় না ভাই, এটা বাহান দেখবো না যাবো তো।
সখী।
এ বাবা, কাকে ছাড়া?
এই তোমার খতরা থাকলে কেন না হবে?
সাওডাঙ্গে নদীর ঘাটত যাবো।
শিওরে আলা তো অটে লোকটা মরছে রে।
এ হচ্ছে তোর কথা। চ ঘর চ।
এই ঘর ঘর বাবার বাবার
কেন মারা করছে?
হ্যাঁ, মুই এলা দিল্লি যাম, দিল্লি
অসুবিধা।
দিল্লি পরে যাও ঘর চ।
পার্লামেন্ট যাম, পার্লামেন্ট।
হ্যাঁ
এই চল। টানো টানো।
আর তোমার হাত ধরো ধরো।
সঙ্গীতা রে সঙ্গী রে তা।
মুই দেব ছোটতে মোর বাবা মা হারাচ্ছে, মামার বাড়িতে মানুষ হয়েছে। মামার বাড়িতে পড়াশোনা চলাকালীন এই এলাকার একজন নামি দামি মানুষ, সে হচ্ছে কংস। সে কংসের মেয়ের সাথে মোর ভালোবাসা, কংসের মেয়ে ভালোবাসা, কংসের মেয়ে কাজল, তার সাথে মোর ভালোবাসা। এই ভালোবাসাটা নিয়ে মোর চিন্তা। কংস তো সাধারণ মানুষ নয়। তবে শুধু একটাই বিশ্বাস রাখিছু, যদি মোর সত্য ভালোবাসা হয়ে থাকে, কংসের মেয়ের সাথে সারা জীবন সুখে শান্তিতে সংসার করে দেখাম। এটাই মোর ভালোবাসার প্রতি বিশ্বাস। তবে কাজল আজ এটা মোর সাথে দেখা করার কথা। কাজল দেখো কতক্ষণে আসেছি। ভালোবাসা টান থাকলে অবশ্যই কাজল মোর সাথে দেখা করবে আসিবে।
Hi Dev. Dev, hi.
Kajal, I love you Kajal.
I love you Dev. তবে দেব, তুই আবার কতক্ষণই আসিল?
Kajal, প্রায় 10 মিনিট হয়ে গেলে কাজল।
ও মা, 10 মিনিট? সরি, আজকে একটু লেট হয়ে গেল।
কাজল, তুই ছোট্ট কথার কথা সরি, 10 মিনিট দেরি আসাতে সেটা মোর মনের মধ্যে কি জাগিয়েছে জানিস?
কি দেব?
তুই যেন 10 বছর পরে মোর সাথে দেখা করছিস কাজল।
দেব,
হ্যাঁ রে কাজল,
দেব,
তুই এই ভুলটা আর কোনোদিন করিস না রে কাজল।
সরি, আর এই ভুল জীবনে হবে না।
হ্যাঁ রে, তোর সাথে যেদিন থেকে মোর ভালোবাসা শুরু হলে কাজল, তোর নিয়ে জীবনে অনেক স্বপ্ন রে, অনেক স্বপ্ন।
যখনই দেখা করার কথা হচ্ছে তুই একটু দেরি হচ্ছে রে কাজল, মোর মন ভাঙ্গে যাচ্ছে রে। কারণ
দেব,
তুই হচ্ছিস এই এলাকার একজন নামি দামি নেতার মেয়ে, সে কংসের মেয়ে, সবাই তাকে ভয় করেছে। দুজনে কলেজে পড়াশোনা করার পর দুজনে যদি ভালোবাসা চক্রে পড়ে গেছি কাজল, এই ভালোবাসাটা আমাকে যে কোনো প্রকারে রক্ষা করিবে হবে কাজল।
হ্যাঁ দেব, অবশ্যই অবশ্যই রক্ষা হবে এই ভালোবাসা। আর জানিস দেব,
কাজল,
তোকে অনেক ভালোবাসু, তোক ছাড়া এই কাজল এই পৃথিবীর বুকে কোনোদিনে বাঁচে থাকিবি নি দেব।
কাজল,
হ্যাঁ দেব, মুই যে মোর জীবনের চেয়েও তোকে অনেক ভালোবাসবো দেব।
তাই নাকি কাজল?
তুই মোক কোনোদিনে ধোকা দিস না রে দেব।
কাজল, সত্যি যখন তুই এই কথা কহছিস না, মোর বুকখান ভরে যাচ্ছে রে কাজল।
দেব,
হ্যাঁ রে, তবে তোর এই দেবক তুই কোনোদিন ভুলে যাবো না তোর কাজল।
তবে কি দেব? না, তুই এই কাজল বিশ্বাস করেছিস না?
হ্যাঁ রে কাজল,
এই কাজল কোনোদিনও দেব ভুলবা পারিবে নি। কারণ দেব, এই কাজলের জীবনের সবচেয়ে বড় মূল্যবান জিনিস, এই জিনিসটা পাওয়ার জন্য যা করিবা লাগে ওই সব করতে রাজি।
কাজল, বাহ, আজ আমি খুব খুশি রে কাজল।
হ্যাঁ,
তো ছাড়া এই দেব যে কিছুতেই বাঁচিতে পারবে না কাজল।
তোকে ছাড়া যে মুই বাঁচিবা পারিবি দেব।
কাজল,
দেব,
এ জীবন গেলে তোকে ভুলবো না, তুই যে আমার মনের আয়না,
সত্যি
তুই যে আমার মনের আয়না।
দেব,
কাজল, এমন ডান্স করে কাজল। কাজল,
দেব,
তুই শুধু কয়েকটা দিন অপেক্ষা করিস কাজল, তোর এই দেব তোকে অবশ্যই বিয়ে করে বাড়ি যাবে কাজল। অবশ্যই
এই দেব অপেক্ষায় থাকিবে এই কাজল।
কাজল, তোর জন্য মুই জীবন দিতে রাজি কাজল।
তোর জন্য মুই জীবন দিতে রাজি রে দেব।
হ্যাঁ রে, এ জীবন গেলে তোকে ভুলবো না, তুই যে আমার মনের আয়না, তুই যে আমার মনের আয়না। ও হা ও হা। কাজল, কাজল, সত্যি আজ আমি খুব খুশি রে কাজল। তোকে ছাড়া আমি বাঁচব না, এই জীবন গেলে ফিরে পাবো না, এ জীবন গেলে তোকে ভুলবো না, তুই যে আমার স্বপ্নের কিরণ। এ জীবন গেলে তোকে ভুলবো না, তুই যে আমার মনের আয়না,
কে?
তুই যে আমার মনের আয়না। ও হা ও হা। কাজল, সত্যি তোর ছাড়া তুই কিছুতে বাঁচতে পারবি রে কাজল। কাজল, I love you Kajal,
I love you Bhupen, I love you too.
I love Kajal. তোর চোখে আমি দেখি তুই আমার ময়না পাখি, তোকে ছাড়া আমি কেমনে বাঁচি। কাজল, তোর চোখে আমি দেখি তুই আমার ময়না পাখি, তোকে ছাড়া আমি কেমনে বাঁচি?
কাজল।
এই বুকে মাথা রেখে বলেছিলি হাতটি ধরে, ভুলবে না কোনোদিন জীবন গেলে। এই বুকে মাথা রেখে বলেছিলি হাতটি ধরে, ভুলবে না কোনোদিন জীবন গেলে। তোকে ছাড়া আমি বাঁচব না, তুই যে আমার মনের আয়না, তুই যে আমার মনের আয়না। ও কাজল, সত্যি তোর ছাড়া এই দেব কিছুতে বাঁচিবা পারিবে রে কাজল।
দেব, তোকে ছাড়া যে এই কাজল কোনোদিনও বাঁচিবা পারিবি নি।
হ্যাঁ রে কাজল,
তবে দেব,
কাজল,
তুই জানিস, যখনই আমি পরীক্ষা ফেল করু তখনই মোর বাবা মোর উপর সন্দেহ করেছে, আর মোক যে বাড়ি থেকে একটানা বার হবা দেয় না। তুই যে তোর লোক দেখা করবা আইছু না, কত কষ্ট করেছি আইছু। তবে দেব, তুই যত তাড়াতাড়ি সম্ভব তুই মোক বিবাহ করে নিয়ে যা তোর লোক, আর একলা একলাই যে মোক এই বাড়ি থাকিবা মনে হয় না দেব।
কাজল, তুই শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করিস, তোর দেব তোকে অবশ্যই বিয়ে করে বাড়ি নিয়ে যাবে কাজল।
হ্যাঁ দেব, সেই অপেক্ষায় আমি বসে থাকি দেব।
হ্যাঁ রে কাজল, তবে কাজল,
দেব,
মোক যেগুলা বাড়ি যাওয়া হবে কাজল।
তো তুই বাড়ি যাবো?
হ্যাঁ, তুই তো জানিস মুই মামার বাড়িতে থাকেছু। মামার বাড়ি থাকলে একটু তো শাসন থাকিবা হবে রে। ঠিক সময় মতো বাড়াবা হবে, ঠিক সময় মতো বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ রে কাজল, মুই তাহলে আসি যাও না।
অবশ্যই যাবো, কিন্তু মুই তোর লগত গল্প করে তোমার মনটাই ভরিলি। এক কাজ করি, যেটুক রাস্তা মোর বাড়ি আসছে তুই মোক বাড়িও পৌঁছাই দিব, আর তোর লগত মুই গল্প করতে করতে বাড়িও চলে যাব।
ও তুই আবার মোর সাথে যাবো?
হ্যাঁ।
কাজল, মকু যে একা একা ভালো লাগে না রে কাজল, দুই সদস্য একসাথে গেলে সত্যিকারে ভালো লাগবে কাজল।
চল।
তবে তুই আর চিন্তা করিস না, শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করিস।
ঠিক আছে।
হ্যাঁ রে কাজল, চল কাজল।
চল দে।
চুপি চুপি মন তোমার চুরি করে।
আচ্ছা।
I love you, Kajal.
I love you too, Dev. I love you too.
তোমাকে আপন করে নিলাম যে।
হয় নাকি?
কাজল, চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে নিলাম যে। চুপি চুপি মন তোমার চুরি করে
আচ্ছা।
তোমাকে আপন করে নিলাম যে।
সত্যি?